জিন্দেগি দরকার বাফ খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে রাগ হইয়েন না আমি রাগ করার জন্য বলি শক্ত কথার জন্য বলি কোরআনুল মধ্যে আছে মানুষ জাহান নামি হবার এক নাম্বার কারণ কি গাফলত কি বলেন এক নাম্বার খামখেয়ালি অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান নামে ফেলবো মানে যত লোক জাহান্নামি হবে সমস্ত লোকের পরিচয় একত্রে সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান্নামি হলো কারণ এরা সকলেই ছিল গাফেল কি ছিল বাফ গাফ কোরআন শরীফ আছে আল্লাহ তালা আমাদের নবী সাল্লাহ আলিয়া কে বলছেন নবীজিকে বলছেন আচ্ছা নবীজি আল্লাহ তালার শরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ সপ্তাহে কোন দিন চব্বিশ ঘন্টার মধ্যে কখন কখনোই না আম্মাজান আয়সার দি আল্লাহ তালা আনহা বলেন নবীজির স্ত্রী কানা রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ইয়দকুরুল্লাহ হাফি কুল্লে আহিয়া নিহি তিনি বলেন আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম সর্বদাই আল্লাহ তালার স্মরণ করতেন কুল্লে আহিয়ান সর্বদাই আল্লাহ তারা জিকির করতেন স্মরণ করতেন তাহলে যিনি সারাক্ষণ আল্লাহকে স্মরণ করতেন সেই তাকে নবীকে আল্লাহ কোরআনে বলছেন নবীজিকে বলছি বন্ধু আপনাকে বলছি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না আপনি কে আমি বলে বলেন নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না আমাদের জন্য কি পরিমাণ তাকে আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়েস আউলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলেম ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দির টাউন হল মাঠে অথবা ঈদগাহ মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইতো আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম এত সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজির হত আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফিসান বীর করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের মতো আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেকবার অনেকবার চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ দেখলাম বদনসিব ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা কোরআন করিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা আফসুস ওদের তো বলতেছিলাম এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন আরও অনেক দিন হয়েছে ওনার ছেলে এখন বড় বয়স এই কিছুদিন আগেও বাংলাদেশের মধ্যে হজরত মৌলানা ফয়সাল নদীম বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় পনেরো বিশ দিন ছিলেন এই কয়েকদিন আগে গেল তো উনি উনি সবসময় তসবি করতেন হাতে তসবি করতেন তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন ইউরোপে কোনো এক দেশে উনি বয়ানে গেছেন তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে তসবি ব্যবহার করেন এটা কি তখন উনি বলছেন যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় আমাকে একটু পরপর এটা হাতে থাকলে আমার আল্লাহর হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করে এই জন্য এটা আমার স্মরণ করায় দেয় তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন ওনাকে বলছে আচ্ছা হজরত নবী সাল্ল ওয়াসাল্লাম তিনি এই তসবি মানে এই দানাওয়ালাগুলো এটা ব্যবহার করতেন এটা ব্যবহার অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে পারছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কি না আপনি যে ব্যবহার করেন তখন উনি বলেন আমি তাকে বললাম হা যুবক তোমার প্রশ্ন তো ঠিক আছে নবীজি এটা ব্যবহার করতেন কি না কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্ল সাল্লাম আল্লাহকে বলতেন না। সাল্লাম আল্লাহকে বলতেন কিনা তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহ নবী এটা কেন ব্যবহার করবেন তিনি তো চব্বিশ ঘন্টাই আল্লাহকে স্মরণ করবেন ওনারে আবার মনে করাই দেবেন ও দরকার কি তো এই জন্য বললাম বাহ বলা তাকুমিনাল বা ফিলিম গাফিল না হওয়া গাফিল না মুমিন গাফিল হয় না মুসলমান গাফেল হয় না মুসলমান গাফেল হয় এক ধ্যানে থাকে এক ফিকিরে থাকে আখেরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবাই কেরাম নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইত কি মনে হইত সাহাবীরা বলতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে 24 ঘন্টা মনে হতো মুতাওয়াসিলাল আহজান দাঈমাল ফিকর তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোনো না কোনো ফিকির করছেন কোনো না কোনো আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব ইস্তেমাল দ্বিতীয় দিনের বাদ বা গ্রীব বয়ানে হজরত মৌলানা আহমদ লাট সাহেব দামত বারা কাতহুম বিখ্যাত এই মহা বুজুর্গ মহান মনীষী উনি ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই শুনতেছি না হজরত বলছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান নাম থেকে বাঁচে মৃত্যু পর্যন্ত ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কেমনে জাহান্ন থেকে বাঁচে জাহান নাম থেকে বাঁচি জাহান নাম থেকে বাঁচি তো নবী সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে এটা মনে হইত যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দারে দারে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে কবি আরস পর কবি ফরস পর কবি উনকে দর কবি দর

নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাঁধে হাত দিয়ে ফিরাইতে চাইছে সে কাঁধের থেকে হাত নামায় দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহাব্বত করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে যদি আমজা দিয়ে শক্ত করিয়া ধরে এই লোকটা ছুটবে কেন কথা বোঝেন না এই লোকটা ছুটবে কেন আল্লাহ নবী বলেন আল্লাহর উম্মত আমি চাই তোমার এক এক উম্মতকে কোমরে জড়ায়া ধরে ধরে জাহান আগুন থেকে মাছে কোমরে কোমরে জড়ায়া ধরে এই জন্য দোস্ত মোমেন গাফিল হয় না মোমেন গাফিল হয় না যার সামনে আখেরা সে গাফিল হবে কেন যার সামনে কবর সে গাফিল হবে কেন

সেই হাসরের দিন যেই দিনের একদিনের প্যারেশানি দুঃখ যন্ত্রণা আজাব কষ্টে ইয়া যা আলুল শি শিবা কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে একদিন সুরায় মুজাম্মিলের আয়াত আমার জীবনে আমি কোরআনের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াত আমার মাদ্রাসায় প্রত্যেক দিন জোহরের পরে এই সুরা পড়ে এটা একটা আমল আমাদের

একটা দিনও কোনো দিন ফজরের নামাজ পড়ল না মুসলমান এত নির্মম হয় কিভাবে ইমান্দার এমন জালেম কেমনে হয় বান্দা কিভাবে সম্ভব তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন একটা ফজরের সেজিদা দিল না কেমনে বাঁচবা বান্দা কেমনে এক দিনই তো হাশরের ময়দানে কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে ফাবি আই হাদিসিন বাদেহু ইউমিনুন আল্লাহ কোরআনে বলে বান্দা আমি 23 বছর কোরআন নাযিল করেছি 30 পারা কোরআন নাযিল করেছি বান্দা সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল কে দিয়ে পাঠিয়েছি আমার কলিজার টুকরা সর্বশ্রেষ্ঠ রসুল আমার সবচেয়ে প্রিয় বন্ধুর কাছে নাজিল করেছি তেইশ বছর নাজিল করলাম তিরিশ পাড়া কোরআন নাজিল করলাম জিব্রাইলের মতো শ্রেষ্ঠ ফেরেস্তা দিয়ে পাঠাইলাম বন্ধুর মতো কলিজার টুকরা আমার আখিরি নবীর কাছে প্রেরণ করলাম প্রতিটা কথা বান্দা আমি বার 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 বললাম এবার আল্লাহ জিজ্ঞেস করে বান্দা এরপরে আর আমি কেমনে বললে কতবার বললে আর কোন কিতাব করিলে আর কাকে বললে কেমনে বললে আর কার কাছে করিলে তুমি বান্দা আমার কথা মেনে নি তার তুমি বলো বলে যুবক ভাই যারা নামাজ পড়েন না প্রিয় ভাই আমার বন্ধু আমার তোমার মালিক তোমারে আর কতবার বললে তুমি সেজ তেইশ বছর বলেও মনটা গলাইতে পারলো না তিরিশ পারা কোরআন নাজিম করল দিল গলাইতে পারল আর কতবার বললে ইয়া আইয়ো হাল্লা না হে ইমান্দার গণ এই শব্দটি কোরআনুল কারিমে উন বার আছে কতবার আর কতবার বললে আপনি শুনতেন আশি বারের চাইতে বেশি কোরান কারিমে নামাজের কথা আছে আকিম উসলা আকিম উসলা আকিম উসলা বার বার বলছেন আল্লাহ আর কতবার বললে নামাজ পড়তেন ইত্তাকুল্লাহ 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 বার বার বলছেন আল্লাহ জানতে চায় বান্দা আর কতবার বললে তুমি গুনা ছেড়ে দিতা বলেন এজন্য জন্য দোস্ত ইনসাফ করে ইনসাফ নিয়ম সর্বস্ব একটা ওয়াজ যেন না হয় একটা ফিকির যেন হয় দিলের মধ্যে যেন একটা অনুভূতি জাগে আবারও বলছি মুসলমান গাফিল হয় না মোমেন কি হয় না মোমেন গাফেল হয় না গাফলত জাহান্নামীদের পরিচয় গাফেল জাহান্নামিদের পরিচয় আমার কিশোর নজওয়ান ভাই সবার কাছে অনুরোধ করলাম নজওয়ান নিজের উপরে দয়া করেন বয়স্ক বাবা যারা আছেন নিজের উপরে রহম করেন ফিকির করেন করেন ফিকির আমরা আল্লাহ প্রতিটি প্রতিটি প্রাণ আত্মা প্রতিটা জীবন আলাদা আলাদা রক্ষ করো হিসাব করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাত পর্যন্ত আগামীকালকের আখেরাতের জন্যে আজ দুনিয়া থেকে কি পাঠিয়েছে আজকের সারা দিনে বেলা নাস্তা দুপুরের খাবার রাতের না খাবার তো আজকের সারা খাবার নাস্তা মিস হয়েছে কয়জনের তো নামাজ মিস হয়েছে কয়জনের ইনসাফের কেন নামাজ পড়তে পারলেন না কেন নাস্তা খানা ছাড়তে পারলেন না নাস্তা তো ছুটলো না নামাজ কেন ছুটল দুপুরের খাবার তো ছুটলো না জোহরের নামাজ কেন ছুটে গেল কার সাথে নারাজ হইলেন কারে বুড়া আঙ্গুল দেখাইলেন